সকলে খাজা বাবা রাশেদ দেওয়ান হুজুর কেবলা জানের পাক কদম জড়ায় ধরেন। যার যেখানে সবক সেখানে পড়িয়া পড়ার মতো চিৎকার মেরে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান নবীজি, আপনি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির করে। আপনাকে সম্মান দেখাতে আল্লাহ টানাবে যাওয়া নবীজি, আপনি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মোবারক শহীদ করল কাফের বেঈমান নবীজি, আপনি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি তায়েফের ময়দান, কত কষ্ট করলেন নবীজি তায়েফের ময়দান। যোগ বৃদ্ধ মারল পাথর, যোগ বৃদ্ধ মারল পাথর নূর নবীজির গাওয়া আওয়ায় নবীজি, আপনি মেহেরবান, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান নবীজি, আপনি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ।
প্রেম করে প্রেম হইল না জীবনে রেখো মনে, প্রেম করে প্রেম হইল না জীবনে, প্রেম করে প্রেম হইল না জীবনে রেখো মনে, প্রেম করে প্রেম হইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমিক ছিল আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। প্রেমিক ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দেবে, হাসর মিজান পাড়ি দেবে সেই প্রেমের বলে। প্রেম করে প্রেম হইল না জীবনে রেখো মনে, প্রেম করে প্রেম হইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ। হজ করনি পাগল ছিল নবীর প্রেমে দাঁত ভাঙিল। হজ করনি পাগল ছিল নবীর প্রেমে দাঁত ভাঙিল। জবান মোবারক উপহার সে পাওয়ায় ও মন ভইল না, প্রেম করে প্রেম ভইল না জীবনে, প্রেম করে প্রেম হইল না জীবনে রেখো মনে, প্রেম করে প্রেম হইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ। খাজা রাশেদ দেওয়ানা প্রেমিক ছিল নবীর প্রেমে যাত্রী জাগল। খাজা রাশেদ দেওয়ানা পাগল ছিল নবীর প্রেমে রাত্রি জাগল। মুরিদি মুরিদ বলিয়া ক্রন্দন করে সব সবাই। প্রেম করে প্রেম প্রেম করে প্রেম হইল না জীবনে রেখো মনে, প্রেম করে প্রেম হইল না জীবনে।
আল্লাহ, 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 আল্লাহ। হযরত বেলাল প্রেমিক ছিল, নবীর প্রেমে কি করিল? হযরত বেলাল পাগল ছিল, নবীর প্রেমে কি করিল? কাসওয়া উটের রশি ধইরা জান্নাতের দিকে যাওয়া। প্রেম করে প্রেম, প্রেম করে প্রেম, ভুইল না জীবনের মনে। প্রেম করে প্রেম, ভুইল না জীবনে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।